নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের নিয়ে যাব টোপর পাড়া। বাংলার এমন এক পাড়া যে পাড়ায় প্রায় প্রতিটি বাড়িতেই তৈরি হয় শোলার টোপর। আমাদের বাঙালি হিন্দুদের বিবাহের জন্য শোলার টোপর একটি অপরিহার্য জিনিস, যা ছাড়া বিবাহ অসম্ভব। আর এই সুন্দর সুন্দর শোলার টোপর তৈরি হয় এই পাড়ায়। তো চলুন দেখে নিই এই পাড়ার শিল্পীরা কিভাবে এত সুন্দর সুন্দর শোলার টোপর তৈরি করেন এবং আপনারা কিভাবে আপনাদের শুভ বিবাহের সুন্দর সুন্দর টোপর সরাসরি শিল্পীদের কাছ থেকে নিতে পারেন বা আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের ইচ্ছে মতো শোলার টোপর তৈরি করতে পারেন এই শিল্পীদের কাছ থেকে। এছাড়া যারা ব্যবসা করতে চান তারাও এই শিল্পীদের কাছ থেকে সরাসরি এই সমস্ত শোলার টোপর কিনে ব্যবসা করতে পারেন। আর যারা খুচরো নিতে চান তারাও খুব সস্তায় এই পাড়া থেকে আপনারা সরাসরি শিল্পীদের কাছ থেকে সস্তায় এই সমস্ত শোলার টোপর পেয়ে যাবেন। তো চলুন আজকে ঘুরে দেখি এই শোলার টোপরের পাড়া। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা চাইলে বাড়িতে বসে অর্ডার করে সরাসরি বাড়িতেই পেতে পারেন এই সমস্ত টোপর সরাসরি শিল্পীর কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দেব, আপনারা সেই নম্বরে যোগাযোগ করে বাড়িতে বসেও অর্ডার করতে পারেন এই সমস্ত টোপর। নমস্কার দাদা,
নমস্কার,
আপনার নাম দাদা?
অলোক অধিকারী।
আচ্ছা, আপনাদের তো এই গ্রামে ঘুরে দেখলাম প্রতি বাড়িতেই দেখছি টোপর তৈরি হচ্ছে এবং আপনারও প্রচুর কারিগর রয়েছে যারা দেখলাম গ্রামে টোপর তৈরি করছেন।
হুম হুম
এগুলো আপনারা হচ্ছে কিছু জিনিস তৈরি করে মহিলাদের দিয়ে দেন, তারা তৈরি করে আপনাদের দেয়,
মহিলাদের দিয়ে দিতে হয় ওদের কিছু, তারা তৈরি করে দেয়। সব কাজ তো আমাদের সম্ভব না, কিছু কাজ বাইরে দিয়েও করাতে হয়।
করাতে হয়। আচ্ছা, আপনাদের এই টোপরের যে কাজ করছেন এটা কি আপনাদের বংশ পরম্পরা?
বংশ পরম্পরা, ছোট ছোট থেকেই,
আপনি ছোট থেকেই করছেন? এই কাজ কোথা থেকে শেখা আপনার?
আমার বাড়ির থেকেই, আমার মা বাবার থেকেই।
বাড়ি থেকে, বাবা মার থেকেই শেখা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর ধরে করছেন?
আমি তো তিরিশ পঁয়ত্রিশ বছর।
আচ্ছা আচ্ছা, আপনি বিভিন্ন ধরনের টোপর বানিয়ে রেখেছেন। বিয়ের অনুষ্ঠানে বা অন্নপ্রাশনে যত ধরনের টোপর হয় সবই কি আপনারা তৈরি?
হ্যাঁ, সবই সবই করা যায়।
আচ্ছা, কেউ যদি অর্ডার দিয়ে,
হ্যাঁ, অর্ডার দিলে কোরিয়ারের ব্যবস্থা আছে, অনলাইনের সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আমার এই চ্যানেলের থেকে অধিকারী মুটুকঘর চ্যানেল আমার, ওই চ্যানেল থেকে কেউ যদি অর্ডার দেয় বা ইউটিউব দেখে যদি কেউ অর্ডার দেয়, ওই কোরিয়ার করে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
আপনার নম্বর তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার সঙ্গে যোগাযোগ করলে তারা বাড়িতে বসেই পেতে পারে।
আচ্ছা, হুম, বাড়িতে বসে পেয়ে যাবে।
আচ্ছা, কিছু দেখানো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে আপনি ছবি টবিও দেখাতে পারবেন, তাই তো?
হুম, হোয়াটসঅ্যাপ, সব হোয়াটসঅ্যাপ, সব সব হ্যাঁ, সব হোয়াটসঅ্যাপেই দেখানো হয়।
আচ্ছা, আর যদি কেউ বিশেষভাবে অর্ডার দিয়ে বলে যে আমাকে এরকম বানিয়ে দেন, সেরকমও বানিয়ে দেওয়ার আছে
হ্যাঁ হ্যাঁ, তাও হবে। হ্যাঁ, কাস্টমাইজ যদি করতে চায় সেটাও করে দেবো, কোনো অসুবিধা
সেটাও। আচ্ছা, এটা কি আপনারা শুধু পাইকারি বিক্রি করেন না?
না। পাইকারি খুচরো যদি বিয়ের কেউ লাগে দুই এক পিস, সেটাও দিই।
এবং সেটা বাড়িতেও পৌঁছে দিতে পারবে,
সেটা বাড়িতেও পৌঁছে দিতে পারি, কেউ যদি বাড়িতে এসে ভিজিট করে সেটাও সেটাও হবে, কোনো ব্যাপার নেই।
এসে বাড়িতে এসেও দেখেও নিতে পারে, বা তারা যদি অনলাইনে অর্ডার করে আপনাকে বাই ফোনে, আপনারা কুরিয়ারে বাড়িতে পৌঁছেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ সেটাও সে বাড়িতে কুরিয়ারে করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো এটা একদম বংশ পরম্পরা ব্যবসা এবং এখানে আপনারা সকলে নিজেরাই তৈরি করেন। আশা করি এখান থেকে নিলে তারা সুন্দর ভালো জিনিসটা পাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে পারবে এখান থেকে, এই ভালো জিনিস পাবে এখান থেকে নিয়ে যা। অনেকে ব্যবসা করছে আমার কাছ দিয়ে নিয়ে, আমার সব বাইরে সব জায়গায় যায়, কম বেশি সব জায়গায় যায়।
কোথায় কোথায় যাচ্ছে এই মুহূর্তে আপনার এই
এবং আপাতত এই মুহূর্তে কুচবিহার যাচ্ছে, আসানসোল যাচ্ছে, বর্ধমান যায়, রানাঘাট যায়, তারপর তারকেশ্বর যায়, ওরকম টুকটাক এই সাইড দিয়ে সব জায়গায় যায়। যতগুলো মোটামুটি এলাকার মধ্যে দশকর্মা দোকান আছে সব জায়গায় যায়।
সব জায়গায়? আচ্ছা, যদি অর্ডার করা হয় অল india সব জায়গায় পৌঁছানো যাবে?
হ্যাঁ না এক বিদেশ বাদে।
বিদেশ বাদে অল india আপনি সব জায়গায় বাই কুরিয়ারে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বই করে হুম
আর যারা ব্যবসা করতে চায় তারা সরাসরি এসেও নিতে পারে বা আপনি কুরিয়ারেও পৌঁছে করে দিন।
সরাসরি এখানে এসেও নিতে পারে, আমিও কোরিয়ারও করে দিতে পারি।
আচ্ছা, যদি একটুখানি পাইকারি দামগুলো একটু বলে,
পাইকারি ওই দেড়শো টাকা দিয়ে শুরু, এখন সোলার উপরে ডিপেন্ড করে, সোলার উপরে সবসময় যেন দাম বেশি হয়, সোলার যখন যেরকম দাম হয় আপ ডাউন হবে।
যেমন ধরুন আপ ডাউন হয় মোটামুটি।
হ্যাঁ
এখন এই যে সেটগুলো রয়েছে এগুলো
এগুলো চার পাঁচশো দিয়ে শুরু, পাঁচশো দিয়ে শুরু হয়,
এগুলো পাঁচশো থেকে শুরু, এবার ডিজাইন অনুযায়ী দাম বাড়তে থাকে, তাই?
শুরু হ্যাঁ দাম দিয়ে বাড়তে থাকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার স্ক্রিনে তো নম্বর দেওয়া থাকবে, তারা যোগাযোগ করলে দামগুলো এবং কিভাবে আসবে বা কিভাবে কুরিয়ার করতে হবে সবই আপনি আশা করি বলে দেবেন।
হুম দাম তখন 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 সব বলে দেওয়া যাবে। হ্যাঁ সব সব বলে দেবো।
আচ্ছা, এইগুলো কিরকম, এই সিথিগুলো কিরকম রয়েছে?
এগুলো দুশো টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা পাই পাইকারি।
না বিভিন্ন পাই, এগুলো সবই পাইকারি রেট, তাই তো?
এইগুলি এইগুলি কিন্তু খুচরা রেট নয়, পাই পাইকারি রেট, খুচরা রেটের রেট।
এগুলো কি কমপ্লিট দাদা?
হ্যাঁ এগুলা কমপ্লিট।
এগুলো কিরকম দাম পড়বে?
এগুলা ওই একশো আশি।
একশো আশি। এগুলো বাচ্চাদের নাকি?
হ্যাঁ এগুলা দেড়শো একশো ষাটের মধ্যে থাকে, ডিজাইনের উপরে নির্ভর করে, প্রচুর ডিজাইনই আছে।
এরকম প্রচুর ডিজাইন রয়েছে, মানে হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠাতে পারবেন, তাই?
হুম কারণ সব দাম তো বলা যায় না, কারণ এক এক সময় এক এক রকম মডেল আসে, মডেল অনুপাতে দাম হয়, ডিজাইনের ডিজাইনের উপর দাম পায়।
ডিজাইনের ওপরেও দামটা ভ্যারি করে,
আবার তারপরে সোলার ব্যাপার আছে, সোলার যখন যেরকম দাম থাকে মালের দামটা তখন সেরকমই ওঠে।
সেইভাবে হয়ে যায়। আচ্ছা, যদি কেউ আপনার এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি অ্যাড্রেস?
হুম ashokenagar, অশোক শিয়ালদার থেকে আসলে ashokenagar নামবে, ashokenagar নেমে এক টোটোতে উঠবে, টোটোতে উঠে বলবে একের তিন কালোবাড়ি বাঘাযতীন ক্লাব যাবো, অলোক অধিকারী solar mukut বানায় বললেই হবে, বা আমাকে ফোন করলে আমি যেয়ে নিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনার যদি একটা যোগাযোগের নম্বর বলেন,
আমার ফোন নাম্বার পঁচাত্তর সাতচল্লিশ নয়শো চল্লিশ সাতশো চল্লিশ।
আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, এই নম্বরে যোগাযোগ করলে কিভাবে আসবে বা কিরকম কি দাম সবই বলতে পারবে।
হুম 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 সব আমি ফোনে সব ফোনে ফোনে যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
আচ্ছা, ashokenagar এ আরো এক টোপর শিল্পীর বাড়িতে এসেছি, উনি দেখছি টোপর বানাচ্ছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, আপনার নাম দাদা?
হ্যাঁ নমস্কার, আমার নাম বলাই অধিকারী।
আপনি shola shilpi, যে টোপর তৈরি করছেন, আপনি সোলার কি কি জিনিস তৈরি করেন?
solar topor হয়, বিভিন্ন রকমের মডেল হয়, বিভিন্ন রকমের ফুল হয়, অনেক রকম, যে যেরকম আইটেম বলে সে সেরকমই আইটেম।
মানে সোলার সব জিনিসই আপনি তৈরি করতে পারেন?
হ্যাঁ, প্রতিটা জিনিসই আমি পারি, মডেলের থেকে লক্ষ্মী, গণেশ, সমস্ত শিব, হ্যাঁ, এই সমস্ত সব মডেলও অবধি তৈরি হয় আমার এখানে।
মডেলও তৈরি করেন, এছাড়া ফুল টুল, এছাড়া মেনলি এখন টোপরের কাজটা করছেন, তাই
হ্যাঁ, মেন এখন আমি টোপরের কাজটাই করছি। আর ওগুলো যেগুলো অর্ডার আসে মূর্তির, ওইগুলো মডেলেরও যদি অর্ডার আসে বাইরে বিদেশ থেকে, তখন সেগুলো আমরা আলাদা করে ওগুলো প্যাক করে পাঠিয়ে দিই।
করছেন? হুম, তৈরি করেন। এখন এমনি মেন ব্যবসা হচ্ছে এই টোপর তৈরি করা।
হ্যাঁ, টোপর
আচ্ছা আচ্ছা, কি একটু দেখান না কিরকম টোপর গুলো।
এই যে যেমন এই টোপরটা একজনা মানে মোবাইলে দেখেছে, এই টোপরটা তার পছন্দ, ঠিক আছে, এটা আমি তার বানিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম, সেটা আপনি বানিয়ে দিয়েছেন।
ও যেরকম চেয়েছে আমি ঠিক সেরকম তৈরি করেছি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তার সঙ্গে এই এই স্মৃতিটা মানে জোড়া, তার সঙ্গে এই স্মৃতিটাই যাচ্ছে, এখনো তৈরি হয়নি, এই স্মৃতিটা এখনো তৈরি হয়নি।
তৈরি হয়নি। আচ্ছা, এই যে এগুলো দেখছি সব রেডি রয়েছে স্মৃতি সমেত।
আচ্ছা আচ্ছা, এইগুলো এগুলোর ভিতরে ওই আপনার এই এই মালটা সবচেয়ে লোয়েস্ট, এটা পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা সেট, তাই তো?
হ্যাঁ, সেট, ছেলে মেয়ের সেট নিয়ে পাঁচশো টাকা।
ছেলে মেয়ের সেট পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটা খুচরো।
পাইকারি না খুচরো? খুচরো। পাঁচশো টাকায় খুচরো এক পিস নিলেও পাঁচশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, আমার এখানে যদি কেউ আসে, হ্যাঁ, এবার দোকানের আসে তো আসে না, যে জানে যে এখানে গেলে আমি পাইকারি রেটই পাবো, আমি তার কাছ থেকে বেশি রেট নিই না, ওই পাইকারি রেট, হ্যাঁ পাইকারি রেটই দিই।
হুম, পাইকারি মানে নিয়ে না, এক পিস নিলেও পাইকারি, মানে এখানে যদি কেউ সরাসরি আসে তারা খুব সস্তায় সুন্দর জিনিসটা পেয়ে যাবে।
হ্যাঁ, যদি এক পিস নেয় বা দুই পিস নেয় তাকে আমি এরকমই রেট দিয়ে দিয়ে দিই, ঠিক আছে।
দিয়ে দেন। আচ্ছা, যেমন এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আচ্ছা, এটা আছে, এটা আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তারপরে আর দেখান দেখি, এটা তিন হাজার টাকা। বাহ, ওটা পাঁচশো টাকা আর এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে তারপরে পাঁচশো টাকার পরে একটা আছে, এটা এটা আছে হলো বারোশো টাকা, এটা বারোশো টাকা।
এটা কত? এটা বারোশো টাকা, মানে মিনিমাম পাঁচশো টাকা,
হ্যাঁ, মিনিমাম নিচে পাঁচশো টাকা, আর উপরে যত বলবে পাঁচ হাজার সাত হাজার অবধি পিচ হবে, ঠিক আছে।
নিচে পাঁচশো, যত বলবে পিস। আর পাঁচশোর ওপরে আর কি রয়েছে?
পাঁচশোর উপরে এই তো এটা আছে বারোশো টাকা,
বারোশো টাকা।
এটা আছে বারোশো, আর এটা আছে দু হাজার টাকা।
এটা হচ্ছে
এটা এই যে লাইন পেয়েছে, লাইন, এটা ঘোরানো ঘোরানো লাইন আছে, ঠিক আছে, এটা দু হাজার টাকা।
হুম পেঁচের লাইন, ঘোরানো লাইন, এটা দু হাজার টাকা।
আচ্ছা, এটা আছে দেড় হাজার টাকা, এটা দেড় হাজার টাকা,
এটা দেড় হাজার টাকা। আচ্ছা, এটা
এটা আছে, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা। মানে কম দামের বেশি দামের সব রকমই
হ্যাঁ, সব রকমই আমার কাছে পাওয়া যাবে, ঠিক আছে।
পেয়ে যাবে।
হ্যাঁ, আমার লোয়েস্ট পাঁচশো টাকা, হ্যাঁ, নিচে বাড়বে, যে যেরকম অর্ডার দেবে বা হয়তো মোবাইলে দিল বা ক্যাটলগে দিল, এরকম করে দিতে হবে, আমি ঠিক সেরকমই করে দেবো।
লোয়েস্ট পাঁচশো টাকা, এরপরে আস্তে আস্তে বাড়তে থাকে সেরকমই। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।